আসসালামু আলাইকুম। আমরা প্রথম পর্বে ক্যাপকাটের মাধ্যমে কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটা আমরা একটা কোর্স শুরু করছি। তো আমরা প্রথম ভিডিওতে কি কি কোলাপ করছি বা কি কি শিখাইছি সেটা বলি। সেটা হচ্ছে আমরা একটা ভিডিও ক্যাপকাটে কিভাবে আনতে পারবো, কিভাবে আমরা একটা ভিডিও স্প্লিট করতে পারবো, কিভাবে আমরা আমাদের যে অপ্রয়োজনীয় ভিডিওটি রয়েছে, অপ্রয়োজনীয় বলতে যে আপনি যে ভিডিওটা চাচ্ছেন না যে ভিডিওটি থাকুক সেই ভিডিওটা কীভাবে বাদ দিতে পারবো, কিভাবে আমরা একটা ভিডিও মিউট করতে পারবো, সাউন্ডটা কীভাবে রিডিউস করে নতুনভাবে একটা সাউন্ড দিতে পারবো, সেটা আমরা এখানে দেখাইছি। আজকে আমরা দেখব কিভাবে একটা ভিডিও কালার গ্রেডিং করতে হয় অথবা কিভাবে একটা ভিডিও আপনার কালারটা সুন্দর করতে হয়, একটা ভিডিওর কালার একরকম আছে সেটাকে কীভাবে অন্য কালারে রূপান্তর করতে হয় সেটা আমরা দেখব, এবং আমরা কিভাবে একটা সাইজ করব। যেমন এই যে ভিডিওটি আছে এই ভিডিওটি ল্যান্ডস্কেপে করা হয়েছে। ল্যান্ডস্কেপ বলতে যে আপনি মোবাইল দিয়ে হয়তো ভিডিওটা ধারণ করেছেন, এই ভিডিওটা আপনি মোবাইলটা ঘোরায় ভিডিওটা করছেন, এই কারণে ভিডিওটা প্রস্থে বড় হয়েছে, দৈর্ঘ্য ছোট হয়েছে, এটাকে ল্যান্ডস্কেপ বলা হয়। তো বেসিক্যালি এই ভিডিওটা কিন্তু আমরা শুধু ইউটিউবে ব্যবহার করতে পারবো, কিন্তু আমরা যদি চাই যে আমরা এই ভিডিওটা রিল হিসেবে আপলোড করব। এখন আপনি জানেন যে আপনি যদি ফেসবুকে একটা ভিডিও ছাড়েন এইভাবে, এই ভিডিওর থেকে আপনি যদি সেই সেম ভিডিওটাই রিল হিসেবে তৈরি করে ছাড়েন, মানে লম্বা করে, যেটা আপনি মোবাইলে ভিউ করতে পারেন, এটাকে বেসিক্যালি রিল বলা হয়। এইভাবে ভিডিও ভিউজটা বেশি হয় এবং এখানে ইউজারও অনেক বেশি থাকে। তো কিভাবে একটা এরকম ইউটিউব টাইপ ভিডিও বা কিভাবে একটা ল্যান্ডস্কেপের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি আমরা লম্বা করে করতে পারি এবং ওই ভিডিওগুলি আমরা রিল হিসাবে কোথায় কোথায় আপলোড করতে পারি সেটাও আমরা বলবো। তো আপনি আমাদের সাথে থাকুন, আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমত আমাদের যে ভিডিওটি গতকাল ক্লাস পর্যন্ত যেটা দেখিয়েছি, যদি কোনো প্রকার সমস্যা থাকে গত ক্লাসে ভিডিওটি দেখে আসবেন, যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের সাথে সাথে রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো আমরা শুরু করি দ্বিতীয় ভিডিওটি। আমরা একটা ভিডিওটা কিভাবে কালার গ্রেডিং করতে পারি। কালার গ্রেডিংটা হচ্ছে আমরা একটা ভিডিও এক কালার রয়েছে সেটাকে আমরা অন্য কালারে কিভাবে রূপান্তর করব সেটা আমরা দেখি। তো প্রথমে আমরা কি করব, আমরা আমাদের এই যে ভিডিও যে আছে ভিডিওটা সিলেক্ট করব। উপরে ভিডিও, নিচে অডিও, দুইটা আলাদা আলাদা জিনিস। এই যে নিচে অডিও বলতে যেটা হচ্ছে আপনার উপরে যাচ্ছে নিচে নামছে, উপরে যাচ্ছে নিচে নামছে, এটা হচ্ছে যে আপনি যখন অডিওটা জেনারেট করছেন বা অডিওটা যখন দিছেন, অডিও কিন্তু একসময় আপনি এক সিরিয়ালে কথা বলেন নাই, কোনো কোনো সময় থামছেন, কোনো কোনো সময় কথা বলছেন, তো সেইটার প্রেক্ষিতে অডিওটা এভাবে জেনারেট হয়ে যায়, ups and down ups and down করে, মানে উপরে নিচে উপরে নিচে করে অডিওটা জেনারেট হয়। এই কারণে অডিওর নিচের যে ফাংশনটি রয়েছে এটা এইভাবে করেই থাকবে।
তো আমরা ভিডিওটা একটা কালার গ্রেডিং করি, কীভাবে কালার গ্রেডিং করতে হয় সেটা দেখি আমরা। তো প্রথমে আমরা ভিডিওটা সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে আমরা কালার গ্রেডিং দুইভাবে করতে পারি। প্রথমত হচ্ছে আমরা এখানে দেখব যে এফেক্ট অপশনটি আছে। এই এফেক্টে যে আমরা প্রথমে চলে যাব ভিডিও এফেক্টে। আমি আপনাদেরকে দুইভাবেই দেখাবো কিভাবে করতে হয়। তো এইখানে আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে টিকটকে ভিডিওটা এডিট করে আপনারা মজা পাবেন, কারণ হচ্ছে এইখানে বেশ কিছু জিনিস টিকটক কোম্পানি থেকে নিজেই ফ্রি প্রোভাইড করে দেয়। সো এই কারণে আপনি খালি ড্র্যাগ অ্যান্ড ড্রপ মানে হচ্ছে করা থাকে, আপনি জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক জিনিসটা এডিট হয়ে যাবে। তো এই বিষয়টার জন্যই মানুষ ক্যাপকাটে ভিডিও এডিটটা করে। সো এই কারণে আপনাদেরকে ক্যাপকাটের মাধ্যমে শেখানো হয় হচ্ছে। তো পরবর্তীতে আমরা আমাদের আরও একটি অ্যাপস আছে, যে অ্যাপসটার নাম হচ্ছে কাইন মাস্টার, অনেকের নাম শুনে থাকেন। যদি চান যে কাইন মাস্টারও কীভাবে ভিডিও এডিট করতে হয় শেখানোর জন্য, অবশ্যই আমরা একটা সময় যে কাইন মাস্টারের উপরও আপনাদেরকে একটা কোর্স বলেন বা একটা ক্লাস বলেন আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব ইনশাল্লাহ। তো প্রথমেতে আমরা হচ্ছে ক্যাপকাটে যেখানে আছি এখানে হচ্ছে অ্যানিমেশনটা আমরা যদি ক্লিক করি, যেমন এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন রয়েছে। প্রথমত হচ্ছে তারা যেভাবে জিনিসটাকে ভাগ করছে সেটা হচ্ছে ট্রেন্ডিং। ট্রেন্ডিং মানে হচ্ছে যে অনেক মানুষ এই অ্যানিমেশনগুলো ইউজ করে, ঠিক আছে, এই অ্যানিমেশনগুলো ইউজ করে, that's why হচ্ছে এখানে ট্রেন্ডিং অপশনের ভিতরে এই যে অ্যানিমেশনগুলো আছে সেগুলো আছে। এর পরবর্তী হচ্ছে প্রো। প্রো বলতে যদি আপনি ক্যাপকাট প্রোটি ইউজ করেন সেই ক্ষেত্রে ক্যাপকাট প্রো এর এই জিনিসগুলি আপনি ইউজ করতে পারবেন। আপনারা নর্মালি প্লে স্টোর থেকে যে ক্যাপকাটের ভিডিওটি নামাবেন সেই ভিডিওটি প্রো থাকবে না, সেই ভিডিওটি নর্মাল একটা ক্যাপকাট থাকবে। কিন্তু সেইটা অ্যাপসটা কীভাবে প্রো করতে হয় বা কীভাবে আপনি সকল কিছু ক্যাপকাটের যে আদার্স আদার্স অপশানগুলি রয়েছে সেগুলো ব্যবহার করবেন, সেটা আমরা যদি চান আমরা আপনাকে দেখিয়ে দিব। তো আমরা একটা অ্যানিমেশন সিলেক্ট করি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আমি এইখানে একটা নর্মাল একটা অ্যানিমেশন চাচ্ছি যেটা হচ্ছে একটু ups and down ups and down করবে, ঠিক আছে। এই জন্য এটা সিলেক্ট করার পরে এইখানে দেখেন,
ঠিক আছে, আমরা এখন যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি এই রাস্তাটি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার এবং ইন্ডিয়ার উপর দিয়ে
জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে এইখানে হচ্ছে এইভাবে অ্যানিমেশনগুলো কাজ করে। হ্যাঁ,
পারবেন যে চায়ের দোকানগুলিতে বিভিন্ন হিন্দু বা ইন্ডিয়ান
যদি আপনি চান যে না আমার এই অ্যানিমেশনটা ভাল লাগেনি, তাহলে হচ্ছে আপনি কিভাবে এটাকে আবার আগের ভিডিওতে নিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে উপরে দেখবেন তিনটে অপশন আছে। একটা হচ্ছে স্ক্রিন বড় করার জন্য, যেখানে আপনি একটা ভিডিও যেভাবে এডিট করছেন সেটা কীভাবে স্ক্রিন বড় করলে কীরকম লাগে সেটা। দেন হচ্ছে তার পাশে যে অপশনটি রয়েছে সে অপশনটি হচ্ছে প্লে এবং পজ। পজ মানে আপনি হচ্ছে ভিডিওটি ভিডিওটা স্টপ করছেন।
যারা আছে
পরবর্তী যে অপশনটি আছে এই অপশনটি হচ্ছে স্প্লিটেরও কাজ করে এবং কিছু কিছু ভিডিও আপনি দেখবেন ইউটিউবে অথবা ফেসবুকে, সেটা হচ্ছে জুম ইন জুম আউট করে। জুম ইন জুম আউট বলতে যে আপনার যে ভিডিওটি আছে সেই ভিডিওটিতে আপনি একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাচ্ছেন অথবা একটা গাছ নিয়ে ভিডিও বানাচ্ছেন, অ্যান্ড ভিডিওটা তো আপনি একবার ভিডিও করে ফেলছেন। এখন ভিডিওটা যখন আপনি এডিট করবেন তখন হচ্ছে আপনি যখন জুম করবেন আপনার প্রোডাক্টের দিকে, তখন ভিডিওটা ঠিক আপনার ফেস থেকে বের হয়ে আপনার সে প্রোডাক্টের দিকে জুম করবে, ঠিক আছে? মানে প্রোডাক্টটা কাস্টমারদেরকে দেখাবে। কিন্তু আপনি তো ভিডিওটা একবারে করছেন, তখন কিন্তু আপনি জুম করতে পারেন না আপনার প্রোডাক্টের দিকে। এইটা কিভাবে করে সেটা আমরা আপনাকে একটা ক্লাসে বা শেষ ক্লাসের দিকে আমরা আপনাকে দেখাবো। কারণ এটা হচ্ছে যদি আপনি অন্যান্য নর্মাল ফাংশনগুলো না জানেন তাহলে ওই ফাংশনটি আপনি বুঝতে পারবেন না। এর পরবর্তীতে যে অপশনটি আছে সেটা হচ্ছে আন্ডু। আন্ডু মানে হচ্ছে আপনি যে এই অ্যানিমেশনটা ইউজ করছেন, এই অ্যানিমেশনটা চাচ্ছেন না, যে আপনার ভালো লাগছে না ভিডিওটা প্লে করার পরে, আপনি তখন আবার সেটাকে ব্যাকে নিয়ে আসবেন, আবার যে আগে যেরকম র ভিডিও ছিল সেরকম নিয়ে আসবেন। আমি যদি ক্লিক করি দেখবেন যে
হিলিতে একদম
অ্যানিমেশনটি চলে গেছে এবং সে আগের মতো যেরকম ভিডিও ছিল নর্মালি।
হেঁটে যাচ্ছি।
এখন আমরা আর একটা কীভাবে, এটা আপনাকে হচ্ছে অ্যানিমেশনের বিষয়। এখানে হচ্ছে অ্যানিমেশনটা অনেক অ্যানিমেশন আছে, আপনার চোখে যেটা ভালো লাগবে আপনি সেই অ্যানিমেশনটা দিবেন, আপনার চোখে যেটি ভালো লাগবে না সেই অ্যানিমেশনটি আপনার ইউজ করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এফেক্টের মাধ্যমে আপনি ঢুকবেন, এফেক্ট থেকে ভিডিও এফেক্ট, ভিডিও এফেক্ট থেকে আপনি অ্যানিমেশনগুলি ইউজ করবেন। এবং এখানে দুই তিনটা জিনিস আছে, একটা হচ্ছে বডি এফেক্ট। বডি এফেক্ট বলতে ধরেন আপনি ফেস ভিডিও করছেন, আপনি ভিডিওর সামনে এসে কথা বলছেন আপনার প্রোডাক্ট নিয়ে, আপনার বিভিন্ন অন্য যে কোনো একটা বিষয় নিয়ে আপনি কথা বলছেন, কিন্তু আপনি ভিডিওতে আপনি আছেন, আপনি সম্মুখে কথা বলছেন। এইখানে আপনি যদি বডি এফেক্টটা ক্লিক করেন তাহলে আপনার যে আপনি যেখানে আছেন, মানে আপনি যে ক্যামেরার সামনে কথা বলছেন সেটা নিয়ে আপনি হচ্ছে চেঞ্জ করতে পারবেন। মানে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড একরকম থাকবে, আপনার কথা বলার ইয়েতে হচ্ছে আপনি অন্যভাবে এটাকে চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমরা কিভাবে আর একটা কী পদ্ধতিতে আমরা এই জিনিসটাকে এডিট করতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাই। সেই এডিট করার জন্য অবশ্যই প্রথমে আগে চলে যাবেন হচ্ছে আবার ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে আপনি এখান থেকে চলে যাবেন হচ্ছে অ্যাডজাস্ট, ঠিক আছে, অ্যাডজাস্টে চলে যাবেন। এখানে নিচে যখন আপনি ভিডিও ক্লিক করবেন স্প্লিট, স্পিড, অ্যানিমেশন, ঠিক আছে, এরকম করতে করতে যখন আপনি যাবেন তখন দেখবেন আপনি এখানে ভলিউম, ট্রান্সফর্ম, অটো ফ্রেম, এরপরে দেখবেন আপনি অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট ফাংশনটি আপনি তখন ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে আপনার মতো করে এই ভিডিওটার ব্রাইটনেস হতে পারে, কনস্ট্যান্ট হতে পারে বা স্যাচুরেশন হতে পারে, এই জিনিসগুলো আপনি এখানে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। যেমন আপনি যদি ধরেন যে এখান থেকে এসে আপনি ব্রাইটনেসটা চাচ্ছেন আরও আপ হোক, তাহলে আপনি প্রথমে ব্রাইটনেসে ক্লিক করবেন। ক্লিক করে যেভাবে আছে এর থেকে আপনি এইটা দিলে সাদা হয়ে যাবে, এর থেকে একটু কমায় দিলে হচ্ছে কালো হয়ে যাবে, ঠিক আছে। এখান আপনার ভিডিওর যে সিচুয়েশন, সেই সিচুয়েশন দেখে আপনি আপনার মতো করে ভিডিওটার ব্রাইটনেস আপস অ্যান্ড ডাউন করবেন। এরপর হচ্ছে কনস্ট্রাক্ট। কনস্ট্রাক্ট মানে হচ্ছে ভিডিওটা ক্লিয়ারনেস নিয়ে আসা। হ্যাঁ, ক্লিয়ার বলতে কি যে আপনার একটা ভিডিও আপনি মোবাইল থেকে করছেন, সবার মোবাইলের ভিডিও ক্যামেরা একরকম হয় না, ঠিক আছে। এখন আমরা তো চাই একটু প্রো লেভেলের বা একটু আমার ভিডিওটা একটু আই ক্যাচি হোক, ঠিক আছে, মানুষ দেখুক, সেই ক্ষেত্রে আমরা একটু ভিডিওর যে ব্রাইটনেস বলেন বা কনস্ট্রাক্টটা আমরা কমায় বাড়ায় থাকি। হ্যাঁ, যখন আপনার একটা নর্মাল ভিডিওকে যদি আপনি কনস্ট্রাক্ট বাড়াতে থাকেন, দেখবেন আপনার ভিডিওটা আস্তে আস্তে দেখছেন, দেখতে দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে। এখন আমি যদি এই জিনিসটাকে ইয়ে করি, আগে ভিডিও একরকম ছিল,
দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। বাম ডান পাশে হচ্ছে হিলি এবং ডান পাশে হচ্ছে ইন্ডিয়া। ঠিক আছে, আমরা এখন যে রাস্তা
ভিডিওটা দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনি ব্রাইটনেস বলেন বা কনস্ট্রাক্ট এভাবে বাড়াতে পারেন। যদি আপনি মনে করেন যে না ভাই আমি কোনো কিছুই করতে পারবো না, আমি জাস্ট হচ্ছে এক ক্লিকে এই জিনিসটার একটা এডিটেবল চাই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সেই ক্ষেত্রে আপনি আবার ভিডিওটা সিলেক্ট করবেন, ভিডিওটা ক্লিক করবেন, আবার চলে যাবেন হচ্ছে অ্যাডজাস্টে। আমরা চলে যাই অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যখন আপনি যাবেন তখন এখানে দেখবেন একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে আপনারা দেখবেন নিচে এখানে অটো অ্যাডজাস্ট আছে। অটো অ্যাডজাস্টটা হচ্ছে ক্যাপকাট নিজেই আপনার ভিডিওটা আপনার মতো করে বা আপনার মনের মতো করে একটা এডিট করে ফেলে, ঠিক আছে। আমরা যে অটো অ্যাডজাস্ট ক্লিক করি, দেখেন আপনার ভিডিওটা ও নিজেই ক্যাপকাট নিজেই নিয়ে নিছে যে সে এইভাবে ভিডিওটা এডিট করে ফেলতে পারবে, আপনাকে কিছুই করতে হবে না, ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন যে না অটো অ্যাডজাস্ট আমার ক্যাপকাট করছে আমার ভালো লাগে নাই, আমি একটু বাড়াইতে কমাইতে চাই, তখন আপনি বাড়াবেন কমাবেন, ঠিক আছে। এটা এখন তো আপনার উপর ডিপেন্ড করে আপনি কী করতে চান, আপনি করে জাস্ট হচ্ছে সিলেক্ট করলে এটা হচ্ছে অটোমেটিক নিয়ে নেবে। এরপর আরেকটি ফাংশন যেটি রয়েছে সেটা হচ্ছে কালার ম্যাচ। আমরা আবার চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার পর আমরা দেখব কালার ম্যাচ। কালার ম্যাচটা বেসিক্যালি কী কারণে করে যে আপনি যখন হচ্ছে আপনার ভিডিওটা মেক করছেন, আপনি হয়তো আপনার পিছনে কোনো গাছ আছে, হয়তো আপনার পিছনে কোনো বাড়ি আছে, বা আপনার পিছনে কোনো পুকুর আছে, যেটা থাকতে পারে, ঠিক আছে। এখন সেইটার যে অরিজিনাল কালারটা, সেই কালারটা কিন্তু ভিডিও হয়তো বা আপনার মোবাইল থেকে করেন বা ক্যামেরা থেকে করেন নেয়নি, সেই ক্ষেত্রে আপনি কালার ম্যাচটা যদি সিলেক্ট করেন, সেই ক্ষেত্রে আপনার এখানে হচ্ছে ট্রাই নাও দিতে হবে, ঠিক আছে। ট্রাই নাও দিলে আপনার যে ভিডিও, ঠিক আছে, এই ভিডিওতে আপনি যে কালারটা চাচ্ছেন সেই কালারটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তো আমরা এবার আরেকটা অপশন দেখি, সেটা হচ্ছে পরবর্তী অপশন। যদি আপনার এখানে কোনো সমস্যা থাকে কোশ্চেন করবেন, চাইলে আমরা আবার ভিডিওটা মেক করে দিব ইনশাল্লাহ। যদি কোনো প্রকার প্রবলেম থাকে বলবেন, কমেন্ট করে সাথে সাথে আপনাকে আমরা রিপ্লাই দিব। আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের পরবর্তী অপশানে সেটা হচ্ছে সাইজ। সাইজটা বেসিক্যালি কী কাজের জন্য করা হয় সেটা হচ্ছে আমি আপনাকে প্রথমে বলছি যে আপনি একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা হচ্ছে ল্যান্ডস্কেপে করা বা ইউটিউবে আপলোড করছেন আপনি। এখন আপনি চাচ্ছেন সেই আমাদের হচ্ছে অন্যান্য অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, যেমন হচ্ছে টিকটক আছে। টিকটকটায় মানুষ হচ্ছে আপনার সেল না আনলেও কাস্টমার আপনাকে চিনবে, আপনার নিজস্ব একটা ব্র্যান্ডিং হবে। সো টিকটকটা প্ল্যাটফর্মটা আপনি ইউজ করতে পারেন। এর পরবর্তীতে আছে হচ্ছে ফেসবুক, অবশ্যই একটা ভালো প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি অনেক কাস্টমার পাবেন। তো সেই কাস্টমারদেরকে আপনি তো এইভাবে ভিডিও দেখালে হয়তো আপনার ভিডিওটা নাও দেখতে পারে, আপনি রিল করে দিলে হয়তো ভিডিওটা ভিউ বেশি আসবে। তো সেইটা কিভাবে করবেন? তো সেইটা চলে যাবেন আপনি ক্রপে। হ্যাঁ, এখানে প্রথমে হচ্ছে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করে আমরা চলে যাব হচ্ছে ট্রান্সফর্মে চলে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পর এখানে আমরা দেখব রিসাইজ, ঠিক আছে, রিসাইজ আমরা ক্লিক করব। আচ্ছা, রিসাইজ ক্লিক করার পরে আমাদের এই ভিডিওটা পুরোপুরি যেভাবে আছে সেভাবে থাকবে। এখন এখানে দেখেন এটা হচ্ছে কাস্টম। কাস্টম মানে হচ্ছে আপনার ভিডিওটা আপনি যেভাবে রেকর্ড করছেন সেভাবেই থাকবে। পরবর্তীতে হচ্ছে এখানে চার পাঁচটা না আরও বেশি থাকে, বিভিন্ন অপশান আছে। এই অপশানগুলো বেসিক্যালি হচ্ছে যেমন আপনি যদি আপনার ভিডিওটা টিকটকে আপলোড করেন তাহলে হচ্ছে 9:16, মানে হচ্ছে আপনার প্রস্থ হচ্ছে 9 ইঞ্চি থাকবে বা মানে 9 সাইজ থাকবে, এবং হচ্ছে 16 হচ্ছে লম্বা, মানে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 16 থাকবে। যদি আপনি এই সাইজ করেন, এই সাইজটা আপনি নর্মালি হচ্ছে ফেসবুক রিল অথবা টিকটকে আপনি ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আছে হচ্ছে ইউটিউব। ইউটিউবের ক্ষেত্রে হচ্ছে 16:9, মানে 16 ইঞ্চি থাকবে হচ্ছে দৈর্ঘ্য এবং 9 ইঞ্চি থাকবে হচ্ছে প্রস্থ, ঠিক আছে। এবং আপনি যদি ভিডিওটা ফেসবুকে আপলোড করেন, ফেসবুকে আপলোড করতে গেলে যে হচ্ছে শুধু রিলই আপলোড করতে হবে এমনও কোনো বিষয় না। আপনি যদি নর্মালি ভিডিওটা আপলোড করেন সেই ক্ষেত্রেও আপনি কাস্টম থেকে সেটাকে 1:1-এ নিয়ে আসবেন। যদি আমরা 1:1-এ নিয়ে আসি তাহলে আমাদের ভিডিওটা এইভাবে থাকবে, ঠিক আছে। এবং যদি আমরা 9:16 নিয়ে আসি তাহলে আমার ভিডিওটা রিল অথবা টিকটক কেন্দ্রিক হয়ে যাবে। এখন ভিডিওটা পুরো লেন্থের থেকে আপনি যতটুক চান ততটুক আপনার এই ফ্রেমের ভিতরে আপনি নিয়ে আসবেন, এবং ফ্রেমের ভিতর নিয়ে এসে আপনি সেই ভিডিওটা যখন সিলেক্ট করবেন তখন এই ভিডিওটা আপনার টিকটক রিলস এর জন্য কাজ করবে। এবং পরবর্তীতে যদি আপনি 16:9 দেন তাহলে হচ্ছে এটা আপনার ইউটিউব অথবা আপনি ফেসবুকেও ইউজ করতে পারবেন, বাট ফেসবুকে এই 16:9 ব্যবহার করা উচিত নয়। পরবর্তীতে যদি আপনি ফেসবুকের জন্য ইউজ করেন তাহলে 1:1, এখানেও হচ্ছে আপনি আপনার ফ্রেমটাকে নিয়ে আসবেন। ফ্রেমটাকে নিয়ে এসে আপনি যতটুক চান আপনার ভিডিওর ভিতরে আপনি তাকে ততটুক দেখাই দিবেন, ও ততটুক নিয়ে নেবে। সো আমরা একটা হচ্ছে রিল টাইপের করি বা হচ্ছে টিকটক কীভাবে টিকটকের ভিডিওর মতো করে করি। তা আমরা এখানে হচ্ছে বড় ছোট করতে পারবো। আমরা চাচ্ছি যে এত ভিতরে দিব তাহলে আমরা সেভাবে দিতে পারবো। যদি আপনি চান যে হচ্ছে না আমি আমার পুরো ফ্রেমটাকে আরও ছোট করব তাহলে সেভাবে করতে পারবো। সেটা আপনি দুইটা আঙ্গুল দিয়ে খালি ওপর থেকে নিচে করলেই ভিডিও ছোট হবে, আবার ভিতর থেকে যদি বাইরে টানেন তাহলে এটা বড় হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে টিকটক কেন্দ্রিক করলাম, করে আমরা সিলেক্ট করে ফেললাম। এখন আমাদের ভিডিওটা কিন্তু পুরোপুরি হচ্ছে টিকটক কেন্দ্রিক হয়ে গেল। টিকটক অথবা ফেসবুক রিল হিসেবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমরা এইটুকু পর্যন্তই থাকি। হ্যাঁ, আমরা পরবর্তী ক্লাসে এটার হচ্ছে আপনি আপনার ভিডিওটায় কিভাবে একটা ওভারলে ব্যবহার করতে পারেন এবং কিভাবে একটা টেক্সট অ্যাড করতে পারেন অথবা কিভাবে আপনি মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন, ঠিক আছে, সেটা আপনি এখানে দিবেন। কিভাবে দিবেন সেটা নিয়ে আমরা তৃতীয় ক্লাসে কথা বলবো। সো ধন্যবাদ।